আসসালামু আলাইকুম, আমি JEWEL AHMMED। আজকে আমি আপনাদের সাথে JSON বা JavaScript Object Notation নিয়ে খুব সিম্পলি কিছু আলোচনা করব। প্রথমেই বলি, JavaScript Object Notation বা JSON নিয়ে আমি খুবই সিম্পলি আলোচনা করব। মূলত যারা বিগিনার, যারা JSON শুরু করতে যাচ্ছেন বা JSON কি একবারেই জানেন না, আমি মূলত তাদের উদ্দেশ্যে টিউটোরিয়ালটা বানাচ্ছি। আর আমি নিজেও আসলে JSON সম্পর্কে খুব ভালো অ্যাডভান্স কোনো ধারণা রাখি না, সো এটা অ্যাডভান্স ভাবলে ভুল হবে। আপনি যদি বিগিনার হন, JSON কি জানতে চান, সেক্ষেত্রে টিউটোরিয়ালটা আপনার জন্য। তো প্রথমেই দেখি যে JSON ডট ওয়ার্গ, এটা হচ্ছে জেসনের অফিসিয়াল ওয়েবসাইট। আর আমরা একটা ভুল ধারণা সবসময় করে থাকি, ম্যাক্সিমাম বিগিনার ইউজাররা একটা ভুল ধারণা রাখে। ধারণাটা হচ্ছে যে সবাই ভাবি যে JSON মনে হয় আলাদা কোনো মানে Programming ল্যাঙ্গুয়েজ। তো আসলে JSON কিন্তু কোনো Programming ল্যাঙ্গুয়েজ না। আচ্ছা, JSON তাহলে কি? JSON যদি Programming ল্যাঙ্গুয়েজ না হয় তাহলে জেসনটা আসলে কি? জেসনটা হচ্ছে যে একটা ডাটা ইন্টারচেঞ্জের একটা নির্দিষ্ট ফরম্যাট, নির্দিষ্ট একটা সিনট্যাক্সে ডাটাগুলোকে লিখে রাখা হয় বা ডাটাগুলো থাকে, সেই ফরম্যাটটা নিয়ে তখন ইউজ করা হয়। বিভিন্ন Programming ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন সফটওয়্যার সেই ডাটাগুলোকে নিয়ে ইউজ করতে পারে। তো একটু ডিটেল গেলেই পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তো আশা করি এর ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। তো JSON JavaScript Object Notation, তো JavaScript এর অবজেক্টের সাথে জেসনের আসলে সম্পর্ক কি? বিশেষ কোনো সম্পর্ক না। JavaScript এর অবজেক্ট যেভাবে লেখা হয় নর্মালি সেভাবেই সেভাবেই জেসনটা লেখা হয়, এ কারণেই JavaScript Object Notation এই কথাটা আসছে। তো ডাব্লিউ থ্রি স্কুলস হচ্ছে বিগিনারদের একটা প্রিয় ওয়েবসাইট। এখানে এই ওয়েবসাইটে বিগিনাররা অনেক কিছু শেখে বা অনেকে পছন্দ করে। তো এখানে যদি আমি JavaScript এর অধ্যায়ে অবজেক্ট, JavaScript এর অবজেক্ট অধ্যায়ের দিকে, লেসনের দিকে যাই, তো সেখানে কিন্তু JavaScript অবজেক্ট কিভাবে তৈরি হয় সেটা ক্লিয়ার করা আছে। তো এই জায়গায় যদি আমি দেখি যে ভার কার, তো কার নামের একটা অবজেক্ট তৈরি ভেরিয়েবল, তো এটা পরবর্তীতে অবজেক্ট হয়ে গেছে। তো এই যে অবজেক্টটা তৈরি করা হলো এবং এই যে অবজেক্ট লেখার যে সিনট্যাকটিক্যাল যে ওয়েটা, মূলত এই ওয়েটাই কিন্তু JSON ফলো করে, মোটামুটি এটাই ফলো করে। তো একটু ডিটেল গেলে আরও ক্লিয়ার হবে। তো JSON ফাইল দেখে আমরা একটা তৈরি করার চেষ্টা করি।
তো সিম্পলি এটা আমার প্রজেক্ট ডিরেক্টরি, আমি এখানে একটা JSON ফাইল তৈরি করব। তো এর আগে আপনি যখন এইচটিএমএল বা JavaScript বা সিএসএস লেখার জন্য আপনি যেভাবে তৈরি করে আসছেন, সিম্পলি রাইট বাটন ক্লিক দিয়ে একটা টেক্সট ডকুমেন্ট নিয়ে এভাবেই আপনি তৈরি করতে পারেন। শুধুমাত্র এক্সটেনশনটা ডট JSON এটা দিতে হবে, বাকি আগের মতোই সবই। তো আপনি এখানে আমি এখানে একটা তৈরি করি, দেখি টেস্ট ডট JSON. তো এই যে একটা JSON ফাইল তৈরি হয়ে গেল, একটা ফাঁকা একটা ব্ল্যাঙ্ক JSON ফাইল তৈরি হয়ে গেল। পাশাপাশি আমার আইডিটা পাশে ওপেন আছে, তো এটা দিয়ে আমি একটু ওপেন করি, টেস্ট ডট JSON ফাইলটা ওপেন করলাম। তো JavaScript এর অবজেক্ট এখানে খেয়াল করলে দেখা যাবে যে JavaScript এর অবজেক্ট একটা দুটো কার্লি ব্রেস দিয়ে মোড়ানো থাকে। তো প্রথমে কার্লি ব্রেস শুরু হবে এবং দিয়ে পরে কার্লি ব্রেসটা শেষ হবে। তো একইভাবে আমরা এখানে কার্লি ব্রেস শুরু করলাম অ্যান্ড শেষ করলাম। আচ্ছা, তো এই যে জেসনের প্রথম সিনট্যাক্সটা হলো যে আপনি কার্লি ব্রেস দিয়ে পুরো জিনিসটাকে ঘিরে নেবেন, তারপরে কি এবং ভ্যালু এই পেয়ারে আর কি, এই জোড়ায় জোড়ায় এভাবে যাবে। তো খেয়াল করেন এখানে টাইপ একটা কি, দেন এখানে এটা ভ্যালু, এখানে একটা কি, এখানে একটা ভ্যালু, এবং প্রত্যেকটা কি ভ্যালু পেয়ার্সগুলো কমা দিয়ে সেপারেট করা, আর কি আর ভ্যালুর মাঝখানে একটা করে ক্লোন, ক্লোনের ব্যবহার আছে এখানে। তো আমরা একইভাবে আমরা তৈরি করব। তো এখানে একটা লক্ষণীয় বিষয় হলো যে জেসনের ক্ষেত্রে এখানে টাইপে ডাবল কোট দিয়ে মোড়ানো হয়নি বা ডাবল কোট দিয়ে ঘেরা হয়নি, কোটেড করা হয়নি, কিন্তু জেসনের ক্ষেত্রে কিন্তু আপনাকে এটা করতে হবে। আরেকটা ব্যাপার হলো জেসনে কিন্তু ডাবল কোটই ব্যবহার করতে হবে, সিঙ্গেল কোট ইউজ করা হয় না জেসনে নর্মালি। তো এখানে যদি আমি চিন্তা করি যে ফার্স্ট নেম লিখবো কারোর, তো এফ নেম বলতে আমি ফার্স্ট নেম বোঝাচ্ছি। তো এখানে আমি ইচ্ছা করলে এখন একজনের ফার্স্ট নেম বসাই দিতে পারি। তো আমি যদি চাই R H I M Rahim, Rahim নামে একজনের ফার্স্ট নেমটা আমি এফ নেমের এগেনস্টে এখানে বসাইলাম। সিম্পলি যদি Programming ল্যাঙ্গুয়েজ আপনার জানা থাকে, আশা করি আপনারা অবশ্যই কোনো না কোনো Programming ল্যাঙ্গুয়েজ জানেন, তো ভেরিয়েবলের মতো আর কি এখানে এফ নেম সেই কির এগেনস্টে আমি যে রহিম ভ্যালুটাকে রাখলাম। তো এইভাবে আপনাকে কি অ্যান্ড ভ্যালু এভাবে জোড়ায় জোড়ায় রেখে আপনাকে সাজাতে হবে JSON ফাইলটা। তো JavaScript ঠিক এভাবেই লিখছে, এই JavaScript ঠিক এভাবেই লিখছে। তো জেসনে আমি এফ নেমের এগেনস্টে রাখলাম রহিম। যদি আমি এনার এল নেমের এগেনস্টে কিছু রাখতে চাই, last name L L N M E last name, তো রহিম আলী, আলী থাক। তো এল নেমের এগেনস্টে আমি রাখলাম রহিম আলী। আচ্ছা, তো তাহলে first name and last name দুটো কি, দুটো কির এগেনস্টে আমি দুটো ভ্যালুকে অ্যাসাইন করলাম। আর প্রথমে আমি কার্লি ব্রেস দিয়ে শুরু এবং কার্লি ব্রেস দিয়ে শেষ করলাম। তো এটা একটা ভ্যালিড JSON ফাইল হয়ে গেছে, মানে JSON ফরম্যাট ফরম্যাট লেখা হয়ে গেছে আমার এখানে একটা ভ্যালিড। তো আপনি যখন JSON লিখবেন, নর্মালি আপনি যদি একটু ভালো কোনো আইডি ব্যবহার করেন, সে আপনাকে সাজেস্ট করবে আপনি যদি কোনো ভুল করে থাকেন। যেমন মনে করেন যদি আমি এই কমাটাকে মিস করে ফেলতাম, তো সেক্ষেত্রে আমার আইডি এখানে ওয়ার্নিং দিচ্ছে, এখানে মার্ক করে রাখছে যে এটা ভুল হয়েছে। তো যদি আপনি এ ধরনের আইডি ইউজ না করে থাকেন, সিম্পল কোনো এডিটরে কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু জেসনকে কপি করে নিয়ে আপনি অনলাইনে এটা ভ্যালিডেট করে নিয়ে আসতে পারেন। যেভাবে আমরা এর আগে অনেক সময় ওয়েবসাইটের এইচটিএমএল, সিএসএস এগুলোকে ভ্যালিড করার জন্য আমরা বিভিন্ন টুল ব্যবহার করে থাকি। তো এমনই একটা টুল এই ওয়েবসাইটটা, এই ইউআরএলটা একটু খেয়াল করেন। তো এই টুলটা দিয়ে আমি জেসনকে ভ্যালিড করতে, জেসনের ভ্যালিডিটিটা চেক করতে পারি। তো আমি আমার ওই জেসনের অতটুকু আমি এখানে দিলাম, দিয়ে পেস্ট করলাম। আমি ভ্যালিডেট জেসনে যখন প্রেস করছি, দেন সে আমাকে বলল যে ভ্যালিড JSON, তার মানে জেসনটা ঠিকঠাক আছে। আচ্ছা, এখন যদি আমি এখানে কোনো সিঙ্গেল কোট ইউজ করে থাকি সেক্ষেত্রে কি হতো? সিঙ্গেল কোট ইউজ করি, সিঙ্গেল কোট ইউজ করি। আচ্ছা, এই যে সিঙ্গেল কোট ইউজ করলাম, আমার আইডি অলরেডি বলে দিচ্ছে যে এটা একটা ভুল। তো এখানে আমরা দেখতে পারি, হ্যাঁ এটা এটা কিন্তু এখানে ভুল। তো যাই হোক, আপনি ডাবল কোট দিয়েই লিখবেন। আর একটা ব্যাপার, যদি আপনার ভ্যালুর ভিতরে ডাবল কোটের কোনো ব্যবহার থাকে, তো সেক্ষেত্রে ডাবল কোটকে এসকেপ করে নিতে হবে। এসকেপ করার জন্য যেটা করি আমরা নর্মালি, একটু ব্যাকস্ল্যাশ ডাবল কোটের আগে বসাই দিলে দেন আপনার এই এটা এসকেপ হয়ে যাবে এবং তখন আর আপনার এখানে কোনো এরর করবে না আর কি, সমস্যা করবে না। তো এটা ছিল সিম্পলি JSON লেখার একটা ওয়ে। একটা সবচেয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে জেসনের সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে যে JSON ডেটা টাইপটা সাপোর্ট করে। আমি ডেটা টাইপ সম্পর্কে তেমন কিছু এখানে বলছি না, আসলে আপনি যদি কোনো Programming ল্যাঙ্গুয়েজ জানেন তো অবশ্যই ডেটা টাইপ সম্পর্কে আপনি জানেন। তো ডেটা টাইপটা JSON সাপোর্ট করে, এটা একটা খুব বড় অ্যাডভান্টেজ এবং এই ব্যাপারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে জেসনের। আর জেসনের অনেক, আমরা জেসনের কাজগুলো আগে কিন্তু এক্সএমএল দিয়ে করতাম, এক্সএমএল ইউজ করতাম সেই কাজগুলোতে। তো এক্সএমএল কিন্তু ডেটা টাইপ সাপোর্ট করতো না। তো আস্তে আস্তে এক্সএমএল কিন্তু ইউজ করা অনেকটাই কমে গেছে এবং সেই তুলনায় JSON অনেক বেশি ইউজ হয়। তো দেখি ডেটা টাইপ কীভাবে সাপোর্ট করে। আমরা যদি জেসনের একটু অফিসিয়াল ওয়েবসাইটের দিকে যাই, সেক্ষেত্রে এখানে বলতেছে যে জেসনের ভ্যালুগুলো কি হতে পারে নর্মালি। তো string, number, object, array, true, false, এটা boolean data, null, null data. তো এই মোটামুটি এখানে ছয়টা টাইপের ডাটা আছে, এই দুটো মিলে একটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা টাইপ কিন্তু নর্মালি আমার জেসনে আমি রাখতে পারি বা JSON সাপোর্টেড। তো এই ক্ষেত্রে আমি যদি মনে করি যে রহিম সাহেবের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, তো আমি এখানে যদি বুলিয়ান ডাটা ইউজ করি ট্রু, তো এটা তাহলে ট্রু বুলিয়ান ডাটা ইউজ করলাম। আমি যদি মনে করি যে এখন এখানে নাল ডাটা ইউজ করব, যে তার টাকা পয়সা আছে কিনা, অ্যামাউন্ট অ্যামাউন্ট, তো আমি যদি মনে করি যে নাল, যদি আমি চাই যে একটা অ্যারে ডাটার ইউজ দেখি, অ্যারে কিভাবে ইউজ করা যায়, তো নর্মালি অ্যারেতে যদি আমি চিন্তা করি যে তার অ্যাড্রেস রাখবো, অ্যাড্রেসে প্রথমে রাখবো ডিস্ট্রিক্ট এবং পরে রাখবো পোস্ট কোড। তো সেক্ষেত্রে কি করা যায়, আচ্ছা অ্যারেটা লিখে কিভাবে, JavaScript ও কিন্তু অ্যারে লেখে আপনার স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে, তো স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে অ্যারে লেখা হয়। আর JavaScript এর সিনট্যাকটিক্যাল ওয়ে অনুযায়ী বা সিনট্যাকটিক্যাল রুলস অনুযায়ী JavaScript কিন্তু আপনার ইন্ডেক্স যে অ্যারেগুলো, মানে অ্যাসোসিয়েটিভ, যেটা দিয়ে আপনি কোনো কিছু লিখে দিয়ে, যেভাবে আমরা পিএইচপিতে আসলে নর্মালি দিয়ে থাকি যে এক্স ওয়াই জেড এর এগেনস্টে আমি একটা ভ্যালু রাখলাম, বা এ ধরনের জিনিস কিন্তু JavaScript এ ইউজ হয় না। JavaScript JavaScript সিম্পলি শুধুমাত্র অ্যারের ভ্যালুগুলোকে আমাদের দিতে হয়, আর তার ইন্ডেক্সগুলো জিরো থেকে শুরু করে দেন বড় হতে থাকে আপনার ভ্যালু অনুযায়ী। তো বিষয়টা আসলে Programming রিলেটেড, এর জন্য আমি বিস্তারিত এখানে বলছি না। তো নর্মালি অ্যাড্রেসে যদি আমি একটা অ্যারে রাখতে চাই সেক্ষেত্রে কিভাবে রাখবো, এতটুকু বললেই হবে আশা করি। যদি আমি মনে করি যে প্রথমে রাখবো ডিস্ট্রিক্টটাকে, তো ঢাকা, ঢাকা। তারপর যদি আমি মনে করি যে পোস্টকোডটাকে রাখবো বারোশো, তো এই জেসনের অ্যাড্রেস কিতে কিন্তু আমি একটা অ্যারেকে অ্যাসাইন করলাম, একটা ফুল একটা অ্যারেকে অ্যাসাইন করলাম, যে অ্যারের আবার দুটো মান আছে, জিরোতম ইন্ডেক্সে ঢাকা অ্যান্ড এক এক একতম ইন্ডেক্সে আছে আপনার বারোশো, একটা একটা নিউমেরিক ডেটা। তো একইভাবে কিন্তু আপনি অবজেক্টও অ্যাসাইন করতে পারেন, জেসনের কির এগেনস্টে একটা অবজেক্টকেও আপনি এখানে অ্যাসাইন করে ফেলতে পারেন। তো যদি একই জিনিস আমি অবজেক্টের মাধ্যমে যেতে চাই, অ্যাড্রেস অবজেক্ট, তো এখানে যদি আমি মনে করি যে আচ্ছা অবজেক্ট কিভাবে তৈরি করে, তো আগের সেই পুরানো নিয়মটাই, ঠিক এখানে যেভাবে আমরা অবজেক্ট তৈরি করছি কার্লি ব্রেস শুরু এবং শেষ করে তারপরে কি অ্যান্ড ভ্যালু এভাবে জোড়ায় জোড়ায় সাজায় রাখছি, ঠিক একইভাবে এখানে কিন্তু একই সিস্টেমে আমি অবজেক্টটা তৈরি করব। তো আমি যদি মনে করি যে কি ওয়ান, কি ওয়ানের এগেনস্টে আমি রাখবো ভ্যালু ওয়ান, এখানে যদি আর একটা চাই যে আর একটা কি টুকেও আমি রাখতে চাই, তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে ঠিক এভাবেই জিনিসটাকে রাখবো, কি টু ভ্যালু টু। তো এটা একটা JSON ফাইল, JSON ফরম্যাটে লেখা একটা ফাইল হলো। এই টেস্ট ডট JSON ফাইলটা আসলে কিছু ডাটা সে রেখে দিল এখানে। এই ডাটাটাকে নিয়েই আপনি বিভিন্ন Programming ল্যাঙ্গুয়েজের সাথে কাজ করতে পারেন এই ফাইলটাকে নিয়ে। আচ্ছা, এখানে আপনি একটা ছোটোখাটো ডেটাবেজের মতো কল্পনা করতে পারেন যে সে কিছু তথ্য এখানে হোল্ড করলো এবং এই তথ্যটা নিয়ে আপনি মোটামুটি JSON সাপোর্টেড যে ল্যাঙ্গুয়েজগুলো আছে এই ল্যাঙ্গুয়েজগুলো নিয়ে আপনি কিন্তু এখন কাজ করতে পারবেন। তো আরও ক্লিয়ার করবো ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরে টিউটোরিয়ালটা দেখতে থাকেন। এখন এই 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 ফাইলটা আমি ঠিকঠাক লিখলাম কিনা আমি একটু ভ্যালিড ভ্যালিডিটিটা চেক করে আসি। ভ্যালিডিটি চেক করার জন্য আপনি অনলাইনে অনেক ধরনের টুলস ইউজ করতে পারেন। নর্মালি আমি এখানে আসলাম, এখানে এসে আমি দেখি একটু চেক করে দেখি। হ্যাঁ, আমার JSON ফাইলটা কিন্তু এখানে ভ্যালিড ভ্যালিড JSON দেখাচ্ছে, তার মানে আমি ঠিকঠাকভাবেই জেসনটা লিখতে পারছি। তো মোটামুটি এফ নেমের এগেনস্টে আমি এখানে রেখেছিলাম একটা স্ট্রিং স্ট্রিং ডাটা, এল নেমের এগেনস্টে রাখছিলাম আপনার স্ট্রিং, ব্যাংকের এগেনস্টে বুলিয়ান, অ্যামাউন্টের এগেনস্টে নাল, অ্যাড্রেসের এগেনস্টে কিন্তু আমি এখানে রাখছিলাম যে আপনার অ্যারে, অ্যারে অ্যারের ভিতরে আবার আলাদা আলাদা ডাটা। এখানে কিন্তু সব পুরা ব্যাপারটাই নেস্টিং হতে পারে। নেস্টিং বলতে যে আপনি যদি মনে করেন যে এই অ্যাড্রেসের ভিতরে অ্যারে, তো এইখানে কিন্তু আপনি আবারও একটা অবজেক্ট বা অ্যারেকে ঢোকায় দিতে পারেন, আবার একইভাবে তার ভিতরে আবার একটা অ্যারে বা অবজেক্টকে দিয়ে দিতে পারেন। পুরো বিষয়টা নেস্টিং করে ফেলতে পারেন। তো অনেক সময় অনেক বড় বড় JSON ফাইল দেখতে পাওয়া যায় যেগুলো বুঝতে অনেক অসুবিধা হয়, অনেক সময় অনেক বেশি নেস্টিং থাকে। তো আপনি নর্মালি যে কোনো ওয়েতে যেভাবেই চান না কেন আপনি নেস্টিং করতে পারেন, এগুলো কোনো সমস্যা নাই। তো এই হলো একটা ব্যাপার। আরেকটা ব্যাপার বলা দরকার যে এই ট্রুটা আমি যতদূর জানি এটাকে বড় হাতের লেখা যায় না, একটু দেখি। ট্রু, হ্যাঁ এটা বড় হাতের সাপোর্ট করে না, এটা এরর হয়ে গেছে, দেখি। হুম, তো এটা অবশ্যই ছোট হাতের লিখতে হবে। কিন্তু নর্মালি আমরা যখন পিএইচপি Programming করি বা JavaScript লিখি, সেখানে ছোট বা বড় হাতের ট্রু বা ফলস বা নাল এগুলো সমস্যা করে না। তো জেসনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এই ট্রু বা ফলস বা নাল এই কথাগুলো আপনাকে ছোট হাতে লিখতে হবে। আর স্পেসের বিষয়টা আপনি এখানে স্পেস দিতে পারেন, হোয়াইট স্পেস ফ্রেন্ডলি, কোনো সমস্যা নাই, আপনি এখানে স্পেস দিতে পারেন, কোনো ব্যাপার না। আসলে আমার আইডিটা অটোমেটিকলি ফরম্যাট করতেছে কোড, এই কারণে সে স্পেসটা সরাই নিচ্ছে, তো আপনি দিলে কোনো সমস্যা নাই। তো এটা একটা Valid JSON file. তো এই JSON ফাইলটা এখন তৈরি হলো এবং এটা আপনার সার্ভারে থাকতে পারে, হয়তোবা আপনি কাউকে প্রোভাইড করবেন কোনো লিঙ্কের মাধ্যমে, কোনো এপিআই তৈরি করে, এবং তার সফটওয়্যারটা এই JSON ফাইলটা নিয়ে দেন সে নেক্সট প্রসেসিংয়ে যাবে। একটু পরে আরও ক্লিয়ার করার চেষ্টা করতেছি। তো এখন দেখি যে সিম্পল একটা JSON ফাইল কিভাবে কাজ করে। তো এই কোডটুকু তো অবশ্যই জানেন আশা করি, এটা এইচটিএমএল কোড এবং এইচটিএমএল লিখে রাখছি আমি এতটুকুতে। তো এখানে আমি দুই লাইন JavaScript লিখব এবং JSON নিয়ে কাজ করা সিম্পল একটা ওয়ে দেখাবো, সিম্পল একটা সিস্টেম দেখাবো। তো যদি আমি JavaScript দিয়ে প্রথমে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, var test JSON, test JSON, তো এখানে JSON ক্লাসকে দিয়ে পার্স, আচ্ছা পার্স একটা মেথড, যেটা জেসনের একটা মেথড, JSON লাইব্রেরির একটা মেথড। এই পার্স মেথডের ভিতরে আপনি সিঙ্গেল কোটের ভিতরে, এখানে আমি সিঙ্গেল কোট ইউজ করতেছি কারণ জেসনের ভিতরে অনেক ডাবল কোট থাকতে পারে, ওগুলো যেন কনফ্লিক্ট না করে। তো এই যে পার্সের ভিতরে আমি এখানে একটা যদি ভ্যালিড জেসনের টেক্সট, JSON ফরম্যাটের টেক্সটকে যদি আমি এখানে পাস করে দিই, সেক্ষেত্রে JavaScript এ আমি JSON নিয়ে কাজ করার উপযোগী একটা পর্যায়ে আনতে পারবো। তো সিম্পলি যদি আমি এখানে একটা JSON লিখে ফেলি, তো আমাদের JSON লিখতে গেলে কি করতে হয়, প্রথমে যে দুটো কার্লি ব্রেস দিয়ে আমাদের ওপেনিং অ্যান্ড ক্লোজিং করে ফেলতে হবে। তারপরে কি কির এগেনস্টে আমার একটা ভ্যালু থাকবে। তো মনে করেন এখানে আমি লিখলাম যে আইডি, আইডিটা হলো কি, আর এখানে আমি লিখলাম যে তার ভ্যালুটা ধরেন দশ। আচ্ছা তার আগে আমি আরেকটা দিই, ধরেন নেম, নেম এটা ধরেন যে আপনার করিম, করিম কমা, আচ্ছা এদিকে আসে। তো এখানে যে এতটুকু লিখলাম, এতটুকু আসলে সিঙ্গেল লাইনে আমি লিখছি। খেয়াল করেন এখানে কার্লি ব্রেস দিয়ে শুরু, এখানে শেষ। আর জেসনে যেটা হয়েছে এর আগে আমরা জেসনে যেটা করছি কার্লি ব্রেস দিয়ে শুরু করছি, কার্লি ব্রেস দিয়ে শেষ করছি। তো এখানে কার্লি ব্রেস দিয়ে শুরু এবং শেষ, কি এবং ভ্যালু একটা জোড়া ক্লোন দিয়ে সেপারেট করা আছে, এবং পরবর্তী কি আর ভ্যালু এখানে রাখা হয়েছে যেটা কমা দিয়ে সেপারেট করা হয়েছে ঠিক আগেরটার মতো। তো এখানে একটু বড় করে লিখছি, আমরা অনেক বেশি ডাটা রাখছি, আর এখানে সিম্পলি আমরা একটা লাইনের একটা ডাটা রাখছি। তো এতটুকুকে যদি আপনি JSON পার্স, এই পার্স মেথডের JavaScript এর এই পার্স মেথডের ভিতরে আপনি যদি পাস করেন আর্গুমেন্ট হিসেবে, এতটুকুকে আর্গুমেন্ট হিসেবে যদি পাস করেন, সেক্ষেত্রে টেস্ট JSON আসলে কি করে? তো টেস্ট জেসনকে আমরা একটু টেস্ট করার জন্য কনসোলের ভিতরে একে আমরা একটু রাইট করার চেষ্টা করি।
Console dot log test JSON. আচ্ছা, তো কনসোলে দেখি আমরা এটাকে রাইট করি, এই ফাইলটাকে একটু রান করাতে হবে আমাদের। আচ্ছা, এখানে দেখি, তো আমাদের ব্রাউজার কনসোলটা আমরা বের করে ফেললাম, কনসোলে যাব। আচ্ছা, তো এখানে একটা অবজেক্ট, এই পেজটা রিফ্রেশ দিলাম, আমি পেলাম কি যে একটা অবজেক্ট, অবজেক্টে নেম কির এগেনস্টে করিম এবং আইডির এগেনস্টে একটা নাম্বার আছে। তো এই যে ব্যাপারটা এখানে সিম্পলি যদি আপনি বুঝে থাকেন যে এটা একটা সিম্পলি স্ট্রিংয়ের মতো আমি কিন্তু এখানে দিয়ে রাখছি, কিন্তু জেসনের জেসনের পার্স যে মেথডটা আছে, এই পার্স মেথডটা কিন্তু এই ডাটাটাকে পার্স করলো এবং পার্স করে সে কিন্তু এইখানের ফরম্যাটটাকে নষ্ট হতে দেয়নি, মানে ডেটা টাইপটাকে নষ্ট হতে দেয়নি। যেমন নেমের এগেনস্টে একটা স্ট্রিং করিম ছিল, আইডির এগেনস্টে ছিল আমার আর টেন ইন্টিজার বা নাম্বার টাইপের ডাটাটা। আমার এই কনসোলে কিন্তু ঠিকঠাকই, যেমন দেখেন এই যে নেম করিমকেও কোটেডের আকারেই রাখছে, ব্রাউজার এভাবেই রাখে ক্রোম, যে এই জায়গাটা এটা একটা স্ট্রিং এবং এই দশ ব্লু কালার, তার মানে ব্রাউজার আসলে এটাকে নাম্বার হিসেবেই সে চিনতেছে। তো আর একটু ডিটেলে যাব আমি। তো দেখেন যদি আমি এই নেমটাকে ইউজ করতে চাই যে করিম, তো কিভাবে ইউজ করা যায়? নর্মালি JavaScript অবজেক্টের অ্যাক্সেস নেওয়ার জন্য ডট দিয়ে ইউজ করতে হয়, ডট এফ নেম নাকি কি ছিল এটা দেখি, নেম ছিল, এন এম নেম। তো এখন কনসোল ডট লগে দিলাম যে টেস্ট JSON নেম, তার মানে আসলে টেস্ট JSON থেকে এই নেমের কিটা এবং তার এই ভ্যালুটাকে আমি এখন এখানে পেয়ে যাব। তো দেখি আমি কনসোলে কি পাই। আমি পেজটা রিফ্রেশ দিলাম, আর রিফ্রেশ দেওয়াতে আমি এই যে করিম এই স্ট্রিংটাকে কিন্তু পেয়ে গেছি, এর মানটাকে কিন্তু আমি এখানে পেয়ে গেছি। একইভাবে যদি আমি এই লাইনটাকে ডাবল করি এবং আমি এখানে লিখি আইডি, আইডি মানে বড় হাতের লিখছি, দেখি বড় হাতের, আচ্ছা আইডি এখানে দশ। তো তাহলে কিভাবে JSON থেকে ডাটা পার্স করে JavaScript আমি ডাটাকে রিড করতে পারি, তার একটা সিম্পল ওয়ে কিন্তু এখানে মোটামুটি আপনার ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো আর একটু ডিটেল দেখার জন্য যে আসলে ডেটা টাইপটা ঠিকঠাক আছে কিনা, এখানে তো আমি কালার দেখে বললাম যে এটা স্ট্রিং আর এটা ইন্টিজার। তো এখানে আমি একটু JavaScript দিয়ে একটু ভ্যালিডেশন করে দেখি যে আসলে ডেটা টাইপটা কি। তো JavaScript এর টাইপ অফ কিওয়ার্ড আছে একটা, এই কিওয়ার্ডটা দিয়ে কিন্তু আমরা ডাটা টাইপটা যাচাই করে নিতে পারি। তো type of test JSON I D টাইপটা এবং এই নেমের টাইপটা, এই দুটো টাইপটা কি হচ্ছে আমরা একটু দেখি। তো এখন যদি আমি পেজটা রিফ্রেশ দিই, তো কনসোলে আমার এখানে বলতেছে স্ট্রিং, হ্যাঁ এটা তো আসলে স্ট্রিং ছিল, কারণ নেমের এগেনস্টে আমরা করিম স্ট্রিংকে রাখছিলাম। সেকেন্ডটা বলতেছে নাম্বার, হ্যাঁ আইডির এগেনস্টে আমরা কিন্তু দশ নাম্বারটাকে রাখছিলাম। তো এটা ছিল আমার একটা JSON ডাটা, সিম্পল স্ট্রিংয়ের মতোই দেখতে, বাট ডাটা টাইপের ভ্যালু, ডাটা টাইপের যে বিষয়টা সেটা কিন্তু ঠিকঠাকই রেখেই আমি আমার Programming ল্যাঙ্গুয়েজ JavaScript আমি ঠিকঠাক কাজ করতে পারলাম। তো এখানে not only JavaScript, আপনি JSON সাপোর্টেড এখনকার ম্যাক্সিমাম স্মার্ট ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু JSON সাপোর্ট করে। তার তালিকাটা এই ওয়েবসাইটের একটু নিচের দিকেই পাবেন। খেয়াল করে দেখেন এখানে প্রচুর ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজ বা বিভিন্ন ফ্রেমওয়ার্কের নাম তালিকা করা আছে। তো এখানে কিন্তু যেমন দেখেন এখানে পিএইচপি ফাইভ পয়েন্ট টু থেকে জেসনের সাপোর্ট আছে। আপনি যদি খেয়াল করেন যে রুবি, এই যে রুবিতে কিন্তু এটা সাপোর্ট আছে, হ্যাঁ, পাইথনের সাপোর্ট আছে, পিতে পাইথন, আচ্ছা সার্চ করি পাইথন, হ্যাঁ এখানে পাইথন লেখাই আছে যে পাইথনের সাপোর্ট আছে, এখানে জাভা বলতেছে জাভা সাপোর্ট আছে। <clears throat> তো স্মার্ট ম্যাক্সিমাম ল্যাঙ্গুয়েজই জেসনকে সাপোর্ট করে। তো আমি এটা JavaScript এ সিম্পল একটা ওয়ে দেখালাম। তো আপনি ইচ্ছা করলে পিএইচপিতে এটা কীভাবে কাজ করে সেটা সম্পর্কেও আপনি পড়াশোনা করতে পারেন বা জানা থাকলে তো খুবই ভালো। তো এভাবেই জেসনটা কাজ করে, এটা একটা সিম্পল ওয়ে। এবার আমি একটু ডাটা ইন্টারচেঞ্জ বা ডাটা এক্সচেঞ্জের আর একটু সিম্পল একটা ওয়ে দেখাই। আমি একটা ওয়েবসাইট ভিজিট করছি, সেটা হলো ফিক্সার ডট আইও। আচ্ছা, ফিক্সার ডট আইও এখানে বলতেছে foreign exchange rates and currency conversion A P I. আচ্ছা, এই এক্সচেঞ্জের সাথে আমার JSON এক্সচেঞ্জের কোনো সম্পর্ক নাই, এটা আসলে কারেন্সি এক্সচেঞ্জার, তাই ওই এক্সচেঞ্জ শব্দটা এখানে ইউজ হয়েছে। তো মূলত এখানে কেন আসলাম, এরা এরা আপনার এপিআই প্রোভাইড করে, যে এপিআইটা আপনি আপনার সফটওয়্যার বা আপনার ওয়েবসাইটে যেখানে আপনি ইউজ করতে চান সেখানে ইউজ করে আপনি আজকের কারেন্সির রেটগুলো নিতে পারবেন। তো যদি আমি এখানে দেখি যে এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা যদি আমি ভিজিট করি, এই যে এই লিঙ্কটা আমি এখানে ভিজিট করলাম, এই লিঙ্কে আসার পরে যদি আমি এই লিঙ্কটা ভিজিট করি, এখানে একটা সিম্পল একটা টেক্সট, কিছু টেক্সট রিটার্ন করতেছে বা এই টেক্সটটা এখানে শো করতেছে। এই টেক্সটটা দেখেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা একটা JSON টেক্সট, JSON ফরম্যাটে থাকা কিছু টেক্সট। তো যদি আপনি এই ইউআরএল এ ভিজিট করেন বা এই এই ইউআরএলটা হিট করেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই জিনিসটা রিটার্ন পাচ্ছেন, এই জিনিসটা পাচ্ছেন। তো এটা নিয়েই কিন্তু আপনার পরবর্তীতে আপনি কাজ করতে পারতেছেন। আর এটা আছে কোন ফরম্যাটে? JSON ফরম্যাটে। যদি আমি এটা একটু কপি করি, কপি করে নেই, কপি করে আমাদের JSON ফাইলে এটাকে মুছে দিয়ে এখানে যদি পেস্ট করি, আচ্ছা খেয়াল করেন এখানে কিন্তু দেখেন যে আমাদের আমরা যে জেসনটা একটু আগেই তৈরি করছিলাম সেটার মতোই কার্লি ব্রেস প্রথমে ক্লোজিং আছে কার্লি ব্রেসের, আর এখানে একটা কির এগেনস্টে ভ্যালু, এখানে একটা কির এগেনস্টে এখানে একটা ভ্যালু, এখানে একটা কির এগেনস্টে এখানে একটা ভ্যালু। আচ্ছা, এই ভ্যালুটা সিম্পলি স্ট্রিং, এটাও স্ট্রিং, বাট এটা কিন্তু একটা অবজেক্ট আবার। হ্যাঁ, এখানে দেখেন এই যে এখানে একটা ব্র্যাকেট দিয়ে শুরু হয়েছে কার্লি দিয়ে, এখানে আরেকটা কার্লি দিয়ে শেষ হয়েছে।
আর এর ভিতরে আবার অবজেক্টের ভিতরে আবার এইউডি এর এগেনস্টে এটা সম্ভবত এটা বুঝতে পারছেন এটা কি। আসলে বেস কারেন্সিটা হচ্ছে এখানে ইউএসডি, ইউনাইটেড স্টেটের যে ডলারটা। আর এই বেস কারেন্সির এগেনস্টে আজকের ডেটের এইউডির রেটটা কত। তো সিম্পলি কিন্তু আপনি এই ডাটাটুকু যদি আপনি পান, এই ডাটাটুকু পেলে এই JSON ফরম্যাটটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি আপনার সফটওয়্যারে কাজ পরবর্তী অপারেশনগুলো চালাইতে পারেন। মনে করেন আপনার সফটওয়্যার বা আপনার ওয়েবসাইটটা সে কারেন্সি রেটগুলো শো করে বা নোটিশ করে বা অ্যালার্ম দেয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই এপিআই থেকে মানে এই ইউআরএল থেকে এই ডাটাটাকে কালেক্ট করে আপনি কিন্তু এখনই প্রতি মুহূর্তে আপনি ইউএসডির এগেনস্টে এইউডির মান কত হলো এটা কিন্তু জানতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার বললামই তো এর আগেই যে এখানে কিন্তু এটা যে একটা ইন্টিজার ডাটা বা এটা যে একটা নাম্বার ফরম্যাটের ডাটা সেটা কিন্তু জেসনে সংরক্ষিত হয়। আর JSON প্রসেস করে যে ল্যাঙ্গুয়েজ সে কিন্তু বুঝতেই পারে যে সে এটা একটা অবজেক্ট এবং এই অবজেক্টের এগেনস্টে এইউডি একটা কি, আর এইউডি কির এগেনস্টে যে ভ্যালুটা আছে সেটা একটা ইন্টিজার ডাটা টাইপ বা একটা নাম্বার ডাটা টাইপ। তো এই ডাটা টাইপটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু আমার কাছে যেটা মনে হয়েছে। এর আগে যখন আমরা এক্সএমএলটাকে ইউজ করতাম এই ধরনের ডাটা এক্সচেঞ্জের জন্য বা ডাটা ইন্টারচেঞ্জের জন্য, তো এক্সএমএল কিন্তু ডেটা টাইপটা সাপোর্ট করতো না, ওটা ম্যানুয়ালি হয়তো অনেক সময় কনভার্ট করতে হয়েছে বা অনেক সময় এমনিতেই ওইভাবেই ইউজ করতে হয়েছে। তো জেসনের আর এক্সএমএল এর যে মৌলিক যে পার্থক্যটা সেটা আপনি এই লিঙ্ক থেকে একটু পড়ে নিতে পারেন বা আপনি গুগল সার্চ করে আরও অনেক তথ্য পেয়ে যেতে পারেন। তো সিম্পলি এখানে JSON আর এক্সএমএল এর যে বেস পার্থক্যটা আছে সেটা একটু ক্লিয়ার করে বলা আছে, আপনি ইচ্ছা করলে এখানে এই এই লিঙ্কটা থেকে পড়ে নিতে পারেন। তো এই ছিল মোটামুটি JSON সম্পর্কে কথাবার্তা। তো আশা করি JSON কি বোঝাইতে পারছি। আর যদি এর পরেও কোনো প্রশ্ন থাকে ভিডিওতে অবশ্যই কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর এরপরের ভিডিওতে আমি ইনশাল্লাহ কম্পোজার কি খুব বেসিক এভাবে বাংলাতে বলে বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।